নজরুল নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1899 সালের 24শে মে, কত সালে? 1899 সালে। কবে? 24শে মে, বাংলা 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। কোথায়? ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় আসানসোল মহকুমার, কোথায়? আসানসোল মহকুমার চরুলিয়া গ্রামে। কোন গ্রামে? চরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করছে। আচ্ছা, তিনি ছিলেন কাজী ফকির আহমেদ ও জাহেদা খাতুন। তার মাতার নাম ছিল জাহেদা খাতুন আর বাবা ছিল কাজী ফকির আহমেদের ষষ্ঠ সন্তান। তার ডাকনাম ছিল কি? দুখু মিয়া। নজরুলের ছদ্মনাম ছিল ধূমকেতু। তার ছদ্মনামটা ছিল ধূমকেতু। 1917 সালে নজরুল সেনাবাহিনীতে যোগ দেয়। 1920 সালে সৈনিক জীবন ত্যাগ করে সাংবাদিকতা ও সাহিত্যের সাধনায় মগ্ন হন। মানিকগঞ্জের মেয়ে আশালতা সেনগুপ্তাকে বিয়ে করে। আশালতা সেনগুপ্তার বাড়ি ছিল কোথায়? মানিকগঞ্জে। বিয়ে করে পরে তিনি তার নাম পাল্টে রাখেন প্রমীলা। আশালতা সেনগুপ্তের নাম পাল্টে রাখছে কিন্তু প্রমীলা। 1942 সালে তিনি পিক্স ডিজিজ নামক মস্তিষ্কের ব্যাধিতে আক্রান্ত হন। 76 সালের 29শে আগস্ট তিনি ঢাকায় মৃত্যুবরণ করছে। 1976 সালের 29শে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করছে। আর 1899 সালের 24শে মে, মে, জুন, জুলাই, আগস্ট, অর্থাৎ মৃত্যুর 3 মাস পর, জন্মের 3 মাস পর মারা গেছে, ঠিক আছে, অর্থাৎ আগস্টে মারা গেছে। আচ্ছা, মে আগস্ট। আচ্ছা, আর 76 সালের 29শে আগস্ট তিনি ঢাকা মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 24 আবার 29, 25, 26, 27, 28, 29, আচ্ছা মানে জন্মের 5 দিন পর, এক কথায় 3 মাস পর 5 দিন পর, 3 মাস 5 দিন পর, জন্মের 3 মাস 5 দিন পর সে হচ্ছে মারা গেছে, ব্যাপারটা এরকম। আচ্ছা, আর জন্মের 3 মাস 5 দিন পর সে হচ্ছে মারা গেছে, এটা মনে রাখলে হবে। 1899 সালের 24শে মে তারা জন্মগ্রহণ করছে আর মৃত্যুবরণ করছে অগাস্টে। আচ্ছা, নজরুল সেনাবাহিনী যোগদান করছে 1917 সালের শেষের দিকে। 49 নং বেঙ্গল রেজিমেন্টে জব করছে। সৈনিক জীবন কাটান করাচি সেনানিবাসে। সৈনিক জীবন ত্যাগ করছে 1920 সালে। সাংবাদিকতা। আচ্ছা, নজরুল তিনটা পত্রিকার সাংবাদিক ছিলেন, ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। নজরুল কয়টা পত্রিকার সাংবাদিক ছিলেন? তিনটা, ধূমকেতু, নবযুগ এবং লাঙ্গল। আচ্ছা, নজরুল ইসলাম ও কমরেড মুজাফফর, কোনকে নজরুল ইসলামের সঙ্গে কমরেড মুজাফফর আহমেদের যুগ্ম সম্পাদনা 1920 সালে প্রকাশিত হয় নবযুগ। নবযুগ পত্রিকাটা কত সালে প্রকাশিত হয়েছে? 1920 সালে। কার সম্পাদনায়? নজরুল ও কমরেড মজুমদার। আচ্ছা, নবযুগ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। তাহলে শেরে বাংলা একে ফজলুল হক হচ্ছে নবযুগ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক।
তো এখন বেগুনের সিজন না, আর সিমের এখন সিজন।
আচ্ছা, পরের ব্যাপারটা হচ্ছে এরকম, ধূমকেতু পত্রিকা প্রকাশ করছে 1922 সালে। ধূমকেতু পত্রিকার আশীর্বাদ করে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। ধূমকেতু পত্রিকাটা কত সালে প্রকাশিত? 1922 সালে। আর এই নবযুগ পত্রিকাটা সম্পাদক ছিল ফজলুল হক এবং নজরুল ইসলাম ও কমরেড মুজাফফর এটা যুগ্ম সম্পাদক ছিল, যুগ্ম সম্পাদক। আচ্ছা, 1920 সালে প্রকাশিত, তাহলে 1920 এবং 22, নবযুগের পরে আসছে ধূমকেতু।
কাজী নজরুল ইসলাম কল্যাণী কল্যাণী এসো আয় চলে আয় ধূমকেতু, আধারে বাদে অগ্নি সেতু, দুর্দিনে এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। ধূমকেতু পত্রিকার প্রথম পাতার শীর্ষে এই বাণীটা লেখা থাকতো। আচ্ছা, 1922 সালে, কত সালে? 1922 সালে ধূমকেতু পত্রিকায় আনন্দময়ের আগমনে রাজনৈতিক কবিতাটি প্রকাশিত হলে কুমিল্লা থেকে, কোথা থেকে? কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়। 1923 সালে বিচারের পর 1 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয় তাকে। 1922 সালে ধূমকেতু পত্রিকায় আনন্দময়ীর আগমনে, কোন কবিতাটা? আনন্দময়ীর আগমনে রাজনৈতিক কবিতাটা প্রকাশিত হলে কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়। 1923 সালে বিচারের পর 1 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয় তাকে। 1923 সালে বিচারের পর তাকে কত বছর সশ্রম দেওয়া থাকে? 1 বছরের। আচ্ছা, বন্দী অবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গীতনাট্যটা নজরুলকে উৎসর্গ করেন। বন্দী অবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গীতনাট্যটা নজরুলকে উৎসর্গ করেন। এই আনন্দে নজরুল জেলে বসে সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটা রচনা করেন, ঠিক আছে। তাহলে বসন্ত, সৃষ্টি সুখের উল্লাস, আর একটা হচ্ছে আনন্দময়ের আগমনে। আনন্দময়ের আগমনে রাজনৈতিক কবিতাটা ধূমকেতু পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল 1922 সালেই একদম, ঠিক আছে। তখন তাকে 1 বছরের সশ্রম কী ধরনের কারাদণ্ড দেওয়া হয়েছিল? সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। এবং বন্দী অবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত যে গীতনাট্যটা সেটা কি করছিল? নজরুলকে উৎসর্গ করছিল। নজরুল সেখানে লিখছে আনন্দ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটা, আনন্দ জেলে বসে তখন লিখছে সৃষ্টি সুখের উল্লাসে। আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে যে এই যে কাজী নজরুল ইসলাম 1926 সালে প্রথমে ঢাকায় আসছে, 72 সালের 24শে মে, কত মে? 24শে মে রাতে ভারত সরকারের অনুমতি ক্রমে ভারত হতে বাংলাদেশে স্থায়ীভাবে, বাংলাদেশের আগমনটা নিয়ে যেটা লেখা আছে, 26শে মে 1926 সালের প্রথম ঢাকা আসছে সে। 72 সালের 24শে মে ভারত সরকারের অনুমতি ক্রমে ভারত হতে বাংলাদেশে তাকে স্থায়ীভাবে মানা হয়েছে এবং জাতীয় কবির মর্যাদা প্রদান করা হয়েছে। 74 সালে এক সংবর্ধনায় তাকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করা হয়েছে। আর 76 সালে হচ্ছে জানুয়ারি মাসে কবিকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়। 74 সালে তাকে জাতীয় কবি দেওয়া হয়েছে, 76 সালে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছে, 72 সালে ভারত সরকারের অনুমতি ক্রমে ভারত হতে বাংলাদেশে স্থায়ীভাবে আনা হয়েছে 72 সালে। আচ্ছা, তাহলে কয়েকটা বিষয়, 26 সালে প্রথম ঢাকায় আসছে, 72 সালে হচ্ছে স্থায়ীভাবে নিয়ে আসা হয়েছে, 74 সালে তাকে সে হচ্ছে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়েছে এবং 76 সালে সে হচ্ছে স্থায়ীভাবে নাগরিকত্ব পাইছে। অগ্নিবীণা কাব্যগ্রন্থ, এই কবিতাটা প্রকাশিত হয় কাব্যগ্রন্থ 1922 সালের সেপ্টেম্বরে বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষকে এটা উৎসর্গ করে। মোট কবিতা 12টা, প্রথম কবিতা প্রলয় উল্লাস, ঠিক আছে। আচ্ছা, আর বিদ্রোহী কবিতাটি এই কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা। নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম প্রকাশিত হয়েছে সাপ্তাহিক বিদ্রোহী পত্রিকায় 1922 সালে। আচ্ছা, কবি কাজী নজরুল ইসলামের 5টা বাজেয়াপ্ত গ্রন্থ, একটা হচ্ছে তোমার যুগবাণী, এই যে যুগের বিষে ভাঙলো প্রলয়চন্দ্র, ঠিক আছে। আচ্ছা, এখানে এই সুর দিয়ে যদি আমরা পড়ি তাহলে ব্যাপারটা এরকম হয়, যুগের বিষে ভাঙলো প্রলয়চন্দ্র, যুগবাণী 1922, বিষের বাঁশি 1924, মানে 2 বছর পরে, ভাঙার গান 1924, এটাও সেম। আচ্ছা, আর প্রলয় শিখা 1930, ঠিক আছে।
অর্থাৎ 4 4 আর 2 যোগ করলে হয় 10, 30। আচ্ছা, আর চন্দ্রবিন্দু 1931 সালে সর্বশেষ আর কি, মানে এই 5টা গ্রন্থ বাজেয়াপ্ত করা হয়েছে। তাহলে কি কি? যুগের বিষে ভাঙলো প্রলয়চন্দ্র, ঠিক আছে, যুগের বিষে ভাঙলো প্রলয়চন্দ্র। আচ্ছা, আরেকটা ব্যাপার বলতেছে হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রকাশিত মুসলমান চলচ্চিত্রকার চলচ্চিত্র। কাজী নজরুল ইসলাম প্রথম বাঙালি মুসলমান চলচ্চিত্রকার। নজরুল চলচ্চিত্র ধূপ ছায়া 1931 সালে নির্মিত হয়েছে। নজরুলের অভিনীত চলচ্চিত্রের নাম ধ্রুব, আর নজরুলের পরিচালিত চলচ্চিত্রের নাম ধূপ ছায়া। আচ্ছা, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, সঞ্চিতা, সন্ধ্যা, প্রলয় শিখা, দুলন চাপা, ভাঙার ঘান, ছায়ানট, সিন্ধু হিন্দুল। খুব ইম্পর্টেন্ট যে কি কি চলচ্চিত্র আছে। এটা হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, ভাঙার গান, সর্বহারা, সঞ্চিতা, সর্বহারা, সঞ্চিতা, অগ্নিবীণা, বিষের বাঁশি, সন্ধ্যা, প্রলয় শিখা, দুলন চাপা। সন্ধ্যা আমাদের যে হল আছে দুলন চাপা, এটা একটা কাব্যগ্রন্থ। আচ্ছা, প্রলয় শিখা, সন্ধ্যা, ভাঙার গান, ভাঙার গান, ভাঙার গান। আচ্ছা, এটা যেটা কি করা হয়েছিল, এই যে ভাঙার গান, এটা কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নজরুলের বিশিষ্ট 5টা গ্রন্থ, এই হচ্ছে তোমার ভাঙার গানও একটা, তারপর ছায়ানট। আচ্ছা, এই যে ছায়ানট যে শুনি আমরা সবসময়, সেটা একটা কাব্যগ্রন্থ। আচ্ছা, নজরুলের কাব্যগ্রন্থ এবং সিন্ধু হিন্দুল। আচ্ছা, তাহলে আমরা ছায়ানটের কথা জানি, আমরা বিশেষ এই ইয়ের কথা জানি, আমরা <clears throat> আমাদের দোলনচাপা হলের কথা জানি, সবই হচ্ছে একটা কাব্যগ্রন্থ। আচ্ছা, উপন্যাস তিনটা, উপন্যাস তিনটা, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, তিনটা উপন্যাস। নজরুলের প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা, বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস এটা। এটা আবার কিসের উপন্যাস? এটা এক টাইপের পত্র উপন্যাস। এতে পত্র সংখ্যা আছে কয়টা? 18টা। মৃত্যুক্ষুধা ময়মনসিংহের 30 সালের গ্রামের সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, ক্ষুধা আর দারিদ্রতা নিয়ে রচিত উপন্যাসের নাম হচ্ছে মৃত্যুক্ষুধা। তাহলে 30 সালের মানুষকে নিয়ে কি লিখছে? মৃত্যু ক্ষুধা। আর এটা হচ্ছে কুহেলিকা, একটা বিপ্লবী উপন্যাস। সে একটা বিপ্লবী উপন্যাস লিখেছে, একটা পত্র উপন্যাস। উপন্যাসের দুইটা টাইপের উপন্যাস, একটা দরিদ্রতা নিয়ে, আর একটা হচ্ছে এই ইয়া উপন্যাস, কি বলে এটাকে, কোহেলিকা, একটা হচ্ছে বিপ্লবী উপন্যাস। এটা ব্রিটিশ শাসিত ভারতবর্ষে নানা আন্দোলন ও দুঃশাসন ফুটে উঠেছে। নাটক চারটা, ঝিলিমিলি, আলেয়া, মধুমালা, পুতুলের বিয়ে। ঝিলিমিলি, আলেয়া, মধুমালা, পুতুলের বিয়ে। আচ্ছা, গল্প গ্রন্থ কয়টা? তিনটা, ব্যথার দান, রিক্তের ব্যথার দান, ব্যথার দান, শিউলিমালা, রিক্তের বেদনা। ঠিক আছে। আচ্ছা গা, রিক্তের বেদনা। ব্যথার দান হচ্ছে লেখক গল্পগ্রন্থ ফেব্রুয়ারি 1922 সালে, ব্যথার দানটা লিখছে 1922 সালে। পদ্মগোখরা ও জিনের বাচ্চা এই গ্রন্থের বিখ্যাত দুটো গল্প। শিউলিমালায় পদ্মগোখরা ও জিনের বাচ্চা এই গল্প গ্রন্থের বিখ্যাত দুটো গ্রন্থ। পদ্মগোখরা ও জিনের বাচ্চা এই গ্রন্থের বিখ্যাত দুটো গল্প হচ্ছে এই শিউলিমালা। রিক্তের বেদনা বাউন্ডারি আত্মকাহিনী এই গ্রন্থের অন্তর্গত একটা গল্প। রিক্তের বেদনা হচ্ছে বাউন্ডারি আত্মকাহিনী এই গ্রন্থের অন্তর্গত একটা গল্প। তাহলে নজরুলের গল্প গ্রন্থ তিনটা, ব্যথার দান, শিউলিমালা, রিক্তের বেদনা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আর বাউন্ডারি আত্মকাহিনী এই অন্তর্গত একটা গল্প, বাউন্ডারি আত্মকাহিনী কবির প্রথম প্রকাশিত লেখা। গল্পটা 1919 সালে প্রথম সওগাত পত্রিকায়, বাউন্ডারি আত্মকাহিনীটা প্রথম সওগাত পত্রিকায় প্রকাশিত হয়ে থাকে। বাউন্ডারির আত্মকাহিনী কবির প্রথম প্রকাশিত কোনো একটা লেখা, তাহলে সর্বপ্রথম কি লিখছে বাউন্ডারি আত্মকাহিনী। আচ্ছা, আর নজরুলের নাটক ঝিলিমিলি আলেয়া, পুতুলের বিয়ে মধুমালা, ঠিক আছে, পুতুলের বিয়ে মধুমালা। আচ্ছা, এখন আরেকটা বিষয় দেখি, সেটা হচ্ছে গিয়া যে যুগবাণী, রুদ্রমঙ্গল, রাজবন্দী জবানবন্দী, দুর্দিনের যাত্রী, মন্দির ও মসজিদ আমি সৈনিক, মন্দির ও মসজিদ আমি সৈনিক। তাহলে প্রবন্ধ হচ্ছে গিয়া যুগবাণী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি, যোগবাণী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি, দুর্দিনের যাত্রী, মন্দির ও মসজিদ আমি সৈনিক। অনুবাদ গ্রন্থ রুবাইয়াতি হাফিজ, জীবনী গ্রন্থ মরুভাস্কর চিত্তনামা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনভিত্তিক চিত্তনামা হচ্ছে গিয়া দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জীবনভিত্তিক 1925, মরুভাস্কর 1950 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনভিত্তিক। আচ্ছা, জীবনী গ্রন্থ দুইটা লিখছে, একটা হচ্ছে মরুভাস্কর যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে লেখা, আর একটা হচ্ছে তোমার চিত্তনামা যেটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1925, দুইটা 25 বছরের ব্যবধান লিখছে। প্রথম লিখছে 1925 সালে চিত্তনামা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে নিয়ে 1925 সালে, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছে তার ঠিক 25 বছর পর 1950 সালে। আচ্ছা, আর নজরুলের প্রকাশিত গ্রন্থ হচ্ছে গিয়া যেমন প্রকাশিত প্রথম যে প্রকাশিত যেটা হচ্ছে নাটক ঝিলিমিলি 1927 সালে, এটা মনে রেখো। আচ্ছা, প্রথম থেকে যদি বলি, কবিতা মুক্তি 1919 সালে বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়েছে মুক্তি, কবিতার নাম হচ্ছে মুক্তি, বঙ্গীয় সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছে, মুসলিম সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছে। গল্পগ্রন্থের নাম হচ্ছে ব্যথার দান 1922 সালে, তাহলে 1922 সালে ব্যথার দান। আচ্ছা, আর কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা 1922, কাব্যগ্রন্থ অগ্নিবীণা, উপন্যাস বাঁধনহারা 1927, ঠিক আছে। তাহলে 1922 সালে অগ্নিবীণা আসছে, 1922 সালে ব্যথার দানও আসছে, অর্থাৎ প্রথম গল্পগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থ। কবিতা মুক্তি 1919 সালে। আচ্ছা, উপন্যাস বাঁধনহারা, উপন্যাস হচ্ছে বাঁধনহারা। আচ্ছা, আর প্রবন্ধ তুর্কি মহিলার ঘোমটা খোলা 1919 সালে সওগাত পত্রিকায়। প্রবন্ধ গ্রন্থ, প্রবন্ধটা তুর্কি মহিলার ঘোমটা খোলা, প্রবন্ধ গ্রন্থটা হচ্ছে, প্রবন্ধ হচ্ছে তুর্কি মহিলার ঘোমটা খোলা, প্রবন্ধ গ্রন্থটা হচ্ছে যুগবাণী 1922, 1922 সালে সে কিন্তু অনেক কিছু লিখছে। আচ্ছা, নাটক ঝিলিমিলি 1927, বাজেয়াপ্ত গ্রন্থ যুগবাণী 1922, বাজেয়াপ্ত গ্রন্থ প্রথম যুগবাণী 1922 সালে, নাটক ঝিলিমিলি, প্রবন্ধ গ্রন্থের নাম যুগবাণী, প্রবন্ধ গ্রন্থের নাম যুগবাণী, বাজেয়াপ্ত গ্রন্থ প্রথম যুগবাণী, ঠিক আছে। আচ্ছা, 1922 নাটক ঝিলিমিলি, প্রবন্ধ শুধুমাত্র প্রবন্ধ তুর্কি মহিলার ঘোমটা খোলা 1919 সওগাত পত্রিকায়, উপন্যাস বাঁধনহারা কাব্যগ্রন্থ। তাহলে কয়েকটা বিষয় থাকে এখানে। কবিতা, কবিতাটা কি মুক্তি, এটা জানো। তারপরে গল্প গ্রন্থের জন্য ব্যথার দান, ব্যথার দান গল্প 1922 সালে। তাহলে আমাদের যে হসপিটাল সেটা হচ্ছে ব্যথার দান, সেটা একটা গল্প। আচ্ছা, আর উপন্যাস হচ্ছে বাঁধনহারা 1927, ঠিক আছে। উপন্যাস হচ্ছে বাঁধনহারা 1927 এবং বাঁধনহারা উপন্যাস 27 এবং প্রবন্ধ তুর্কি মহিলার ঘোমটা খোলা প্রবন্ধ। আচ্ছা, নজরুলের দাম্পত্য জীবন, নজরুলের স্মৃতি, এখানে একটা জিনিস আছে যে কাজী রফিজ উল্লাহ দারোগা 1914 সালে আসানসোলের রুটির দোকান থেকে কিশোর কবি নজরুলকে 30 সালে কাজী সিমলায় নিজের গ্রামে নিয়ে আসেন এবং সেখানে দরিরামপুর স্কুলে নজরুলকে সপ্তম শ্রেণীতে ভর্তি করেন দেন দরিরামপুর। আচ্ছা, কবির এই স্মৃতি বিজড়িত জায়গাতে প্রতিষ্ঠিত করা হয়েছে নজরুল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। আচ্ছা, দৌলতপুর কুমিল্লা। পুরস্কার। আচ্ছা, কবি নজরুল ইসলামের কবি কিন্তু কুমিল্লা এবং চুয়াডাঙ্গায় দুইটা জেলাতেও ঘোরাফেরা করছে। আচ্ছা, 1921 এবং 1926। আচ্ছা, পুরস্কার হচ্ছে 1945 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়তে জগত্তারিণী পুরস্কার পাইছে, 1926 45 সালে, 60 সালে পাইছে হচ্ছে পদ্মভূষণ, 45 সালে জগত্তারিণী, 60 সালে পদ্মভূষণ, 69 সালে রবীন্দ্র ভারতীয় ডক্টরেট ডিগ্রি লাভ, 74 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডক্টরেট ডিগ্রি লাভ, আর 76 সালে একুশে পদক। আচ্ছা, অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম প্রলয় উল্লাস। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম প্রলয় উল্লাস। আচ্ছা, প্রলয় উল্লাস। আবার এই যে ওই কি বলে এটা, সে প্রলয় উল্লাস। আচ্ছা, সৃষ্টি সুখের উল্লাস, সৃষ্টি সুখের উল্লাসটা কি সে জেলখানায় বসে লিখছিল, ওই যে বন্দি অবস্থায়। প্রথম কেন বন্দি করা হয়েছিল? আনন্দময়ীর আগমনে সে লিখছে, এই জন্য তাকে বন্দি করা হয়েছিল। আচ্ছা, আর এটা ছিল একটা রাজনৈতিক কবিতা। আচ্ছা, আনন্দময়ীর আগমনের প্রকাশ করার জন্য তাকে বন্দি করা হয়েছিল। আর কুমিল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। 23 সালে বিচারের পর এক বছর তাকে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আচ্ছা, আর এই যে এখানে বলছে যে দুইটা জেলায় ঘুরছে, একটা হচ্ছে কুমিল্লা এবং চুয়াডাঙ্গা। কুমিল্লায় 1921 সালে নজরুল বন্ধু আলী আকবর খানের আমন্ত্রণে গেছিল, আর কার্পাসডাঙ্গা চুয়াডাঙ্গা 26 সালে, অর্থাৎ জেল থেকে ফেরতের পর এক প্রকার বলা যায়। আচ্ছা, বিদ্রোহী কবিতাটি প্রথম 1922 সালে বিজলি পত্রিকায়, কোন পত্রিকা? বিজলি, সাপ্তাহিক বিজলি। বিজলি পত্রিকাটা আবার কি সাপ্তাহিক? আচ্ছা, রবীন্দ্রনাথের মৃত্যুতে কাজী নজরুল ইসলাম শোকবার্তা হয়ে লিখছিল রবিহারা কবিতাটা। 32 সালে সিরাজগঞ্জের মুসলিম যুব সমাজ কাজী নজরুল ইসলামের অভিনন্দন জানাতে গেলে তাদের উদ্দেশ্য করে তিনি যে ভাষণ দিয়েছেন তারই পরিমার্জিত লিখিত রূপ হচ্ছে যৌবনের গান প্রবন্ধটা। 1932 সালে সিরাজগঞ্জের মুসলিম, কোথায়? 1900 যৌবনের গানের ব্যাখ্যা কি? যে 1932 সালে, কত সালে? 1932 সালে মুসলিম যুব সমাজ, কোন যুব সমাজ? মুসলিম যুব সমাজ কাজী নজরুল ইসলামকে অভিনন্দন জানাতে গেলে তাদের উদ্দেশ্য করে তিনি যে ভাষণ দিয়েছিলেন, কি দিয়েছে ভাষণ, তারই পরিমার্জিত লিখিত রূপ হচ্ছে যৌবনের গান প্রবন্ধ। এটা আবার একটা প্রবন্ধ, যৌবনের গানটা একটা প্রবন্ধ গ্রন্থ। আচ্ছা, 72 সালে 13 জানুয়ারি বাংলাদেশের তৎকালীন মন্ত্রিসভা প্রথম বৈঠকে চল চল গানটি রণসঙ্গীত হিসাবে নির্বাচন করেন। 1972 সালের 13ই জানুয়ারি নজরুল মোট 13 বার ঢাকায় আসেন। প্রথমবার আসছে 1926 সালে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে আসেন মোট 5 বার। 23 সালে আনন্দময়ীর আগমনে কবিতাটি প্রকাশিত। নজরুল ইসলাম গ্রেপ্তার করা হলে আদালত আত্মপক্ষ সমর্থন করে নজরুলের যে জবানবন্দি সেটা হচ্ছে রাজবন্দি জবানবন্দি। আদালতে আত্মপক্ষ জবান দিয়ে জবানবন্দি। আচ্ছা, অগ্নিবীণা কাব্যগ্রন্থ নিষিদ্ধ হয় রক্তাম্বর ধরণী মা কবিতার জন্য। অগ্নিবীণা কাব্যগ্রন্থটা কেন নিষিদ্ধ হয়? রক্তাম্বর ধরণী মা। নজরুলের এক বছর জেল হয়েছিল আনন্দময়ীর আগমনে, আনন্দময়ীর আগমনে কবিতার জন্য অগ্নিবীণা কাব্যগ্রন্থটা নিষিদ্ধ হয়েছিল। এই আচ্ছা, আমরা কিন্তু নজরুলের অনেক কিছু নিষিদ্ধ হয়েছে, কিন্তু আমরা শুধু পড়ছি কি যে গ্রন্থ, গ্রন্থ, শুধু গ্রন্থ, কাব্যগ্রন্থ না।
গ্রন্থ হচ্ছে পাঁচটা, যুগের বিষে ভাঙার প্রলয়, ভাঙলো প্রলয় চন্দ্র, ঠিক আছে, প্রলয় চন্দ্র, তো যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, এই পাঁচটা হচ্ছে নিষিদ্ধ গ্রন্থ। আচ্ছা, আর কাব্যগ্রন্থ, উপন্যাস। আচ্ছা, নজরুলের 6 মাস কারাবন্দী ছিলেন প্রলয় শিখা, কোনটা? প্রলয় শিখা লেখার জন্য 6 মাস কারাবন্দী ছিলেন, ঠিক আছে। প্রলয় শিখাটাও কিন্তু 1930 সালে কি হয়েছিল? বাজেয়াপ্ত হয়েছিল। আচ্ছা, আনন্দময়ীর আগমনে, আনন্দময়ীর আগমনে একটা রাজনৈতিক কবি ছিল 1922 সালে, সে ধূমকেতু পত্রিকাটা এই যে মানে সে কিন্তু যুগ্ম সম্পাদক ছিল, ঠিক আছে। আচ্ছা, সে এবং কমরেড মজুমদার, আর এটার সম্পাদক ছিল সারি বাংলাকে ফজলুল হক, প্রতিষ্ঠাতা সম্পাদক। আচ্ছা, তো এই 22 সালে ধূমকেতু পত্রিকায় সে আনন্দময়ীর আগমন রাজনৈতিক কবিতাটা প্রকাশিত করছে। আর ধূমকেতু পত্রিকা প্রকাশ করেন 1922 সালে। ধূমকেতু পত্রিকা প্রকাশনা শুরু হয় 22 সালে, আবার সেই 22 সালে আবার এখানে কি করছে, আনন্দময়ীর আগমনে একটা রাজনৈতিক কবিতা লিখছিল, সেইখান থেকে 23 সালে তাকে হচ্ছে মানে এখান থেকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করে 23 সাল থেকে 1 বছরের একটা সশ্রম কারাদণ্ড দিয়েছিল। আচ্ছা, আর বন্দি অবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুর তখন লিখছিল নজরুলের উদ্দেশ্যে যে গীতিনাট্য, একটা নাট্যকার লিখছে, নাটক লিখছে রবীন্দ্রনাথ, সেটা হচ্ছে বসন্ত, বসন্ত। আচ্ছা, আর এই আনন্দের নজরুল যে জেলে বসে সৃষ্টি সুখের উল্লাসে, সে লিখছে বসন্ত, সে সৃষ্টি সুখের উল্লাসে, অর্থাৎ দুজনেই সুখী, তাও জেলে বন্দি করলেও তারা কি সুখী। আচ্ছা।